একবার ভেবে দেখুন তো, আপনার জানা মতো পৃথিবীর সবথেকে দামি মূল্যবান ম্যাটেরিয়াল কি? সোনা, রূপা, প্লাটিনাম নাকি ডায়মন্ড? যদি ভেবে থাকেন যে এইগুলো সবথেকে দামি ম্যাটেরিয়াল, তাহলে আপনি ভুল ভাবছেন। ম্যাটেরিয়ালের কথা বলতে হলে এমন অনেক নেশাদ্রব্যও আছে যেগুলো সোনার থেকেও অনেক বেশি দামি। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি বা জানার চেষ্টা করেছেন যে দ্রব্যমূল্যের ভিতরে সবথেকে দামি ম্যাটেরিয়াল কি? উত্তরটা হচ্ছে অ্যান্টিম্যাটার। এটার দামের ধারণা দিতে চাইলে বলা যায় এই ম্যাটেরিয়ালের এক গ্রামের দাম বাংলাদেশি টাকায় প্রায় তিনশো তিরানব্বই দশমিক পঁচাত্তর লাখ কোটি টাকারও বেশি। এতটুকু শোনার পরে যদি আপনার মাথা না ঘুরে গিয়ে থাকে, তাহলে আপনি নিশ্চিত প্রশ্ন করবেন, কেন, কি এমন আছে এই ম্যাটেরিয়ালে যে এটার দাম এত? কি কাজেই বা দরকার হতে পারে এই ম্যাটেরিয়াল? কীভাবে বা তৈরি করে এটি? এইসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো প্রথমে যেটা জানতে হবে তা হচ্ছে অ্যান্টিম্যাটার কি? একেবারে সহজ কথা বলতে হলে বলা যায় অ্যান্টিম্যাটার হচ্ছে সাধারণ ম্যাটেরিয়ালের বিপরীত ম্যাটেরিয়াল। গভীরে গিয়ে চিন্তা করতে হলে অ্যান্টিম্যাটার সাধারণ সব ম্যাটেরিয়ালের মতোই অণু এবং পরমাণু দিয়ে তৈরি। গঠনের দিক থেকে সাধারণ যে কোনো ম্যাটেরিয়ালের সাথে এর তেমন কোনো পার্থক্য নেই। তবে এদের মধ্যে প্রধান পার্থক্যটি হচ্ছে অ্যান্টিম্যাটারের বিপরীত ধর্মী চার্জ থাকে। প্রোটন এবং অ্যান্টিম্যাটার একে অপরের বিপরীত এবং একটিকে আরেকটির অ্যান্টিপ্রোটন বলা হয়ে থাকে। আপনি যদি সবথেকে বিপজ্জনক নিউক্লিয়ার অস্ত্রের কথা চিন্তা করেন, তাহলে সেগুলো তাদের সম্পূর্ণ এনার্জির মাত্র সাত থেকে দশ পার্সেন্ট এনার্জি রিলিজ করে ধ্বংসের কাজে, বাকিটুকু এনার্জি রিলিজ করতে পারে না বা ওয়েস্ট এনার্জিতে রূপান্তর করে। কিন্তু অ্যান্টিম্যাটার তার সম্পূর্ণ এনার্জির একশো পার্সেন্ট এনার্জি রিলিজ করবে যখন সেটি একটি সাধারণ ম্যাটারের সংস্পর্শে আসবে। এবার নিশ্চিত কিছুটা হলেও ধারণা করতে পারছেন যে অ্যান্টিম্যাটার আসলে কতটা বিপজ্জনক ম্যাটেরিয়াল। এখনও ধারণা করতে পারছেন না? আচ্ছা, বিষয়টাকে আরেকটু সহজ করা যাক। ধরুন কোনোভাবে আপনার কাছে একটি এক গ্রাম পরিমাণ অ্যান্টিম্যাটার আছে। শুধুমাত্র কল্পনা করতে বলেছি, কারণ আপনি কখনোই এই এক গ্রাম অ্যান্টিম্যাটার রাখতে পারবেন না নিজের কাছে। যাই হোক, ধারণা করুন আপনার কাছে আছে। এবার যদি ভুলক্রমে আপনি ওই এক গ্রাম পরিমাণ অ্যান্টিম্যাটার মাটিতে ফেলে দেন, তাহলে ওই অ্যান্টিম্যাটারটি এত বড় একটি বিস্ফোরণ তৈরি করবে যেটি আক্ষরিক অর্থেই হিরোশিমা ও নাগাসাকিতে যে বিস্ফোরণ হয়েছিল সেই দুটি বিস্ফোরণের একসাথে যোগ করলে যা হবে তার থেকেও অনেক বড়। এই এক গ্রাম অ্যান্টিম্যাটার একটি বড়সড় শহরকে একেবারে ধূলিসাৎ করে দিতে যথেষ্ট। সেই হিসেবে আপনি যদি একটি অ্যান্টিম্যাটার বুলেটের কথা চিন্তা করেন, অর্থাৎ সাধারণ একটি বুলেট যার মাথায় খুবই সামান্য পরিমাণ অ্যান্টিম্যাটার বসানো আছে, ধরুন একটি বুলেটের মাথায় যদি এক গ্রামের দশ কোটি ভাগের এক ভাগ পরিমাণ অ্যান্টিম্যাটার যুক্ত করে বুলেটটি ফায়ার করা হয়, তাহলে ওই সিঙ্গেল একটি বুলেট একটি সম্পূর্ণ বাড়িকে ধ্বংস করে দেওয়ার মতো যথেষ্ট শক্তিশালী হবে। এমনও ধারণা করা হয় যে অ্যান্টিম্যাটারকে যদি মহাকাশযানের জ্বালানি হিসেবে ব্যবহার করা হতো, তাহলে অ্যান্টিম্যাটারটি রকেটকে প্রায় আলোর গতির পঞ্চাশ পার্সেন্ট এর সমান গতিতে চালাতে পারত। এবার নিশ্চয়ই ধারণা করতে পারছেন যে অ্যান্টিম্যাটার কী এবং কেন এত দাম এটার। এবার যে প্রশ্নটি চলে আসে সবার মাঝে তা হচ্ছে, এই অ্যান্টিম্যাটার যদি এতই ইউজফুল হয়ে থাকে তাহলে কেন আমরা বিপুল পরিমাণ অ্যান্টিম্যাটার তৈরি করছি না এবং সেগুলো ব্যবহার করে এমন মহাকাশযান চালানোর মতো অবিশ্বাস্য রকম কাজ করছি না? কারণ অ্যান্টিম্যাটারের তৈরির অনেক অসুবিধাও রয়েছে। প্রথমত অ্যান্টিম্যাটার তৈরির অসুবিধাগুলো হচ্ছে এটি অনেক বেশি রেয়ার এবং তৈরি করা অনেক বেশি কঠিন এবং একই সাথে অবিশ্বাস্য রকম এক্সপেন্সিভ।
আমরা আমাদের চোখের সামনে যা কিছু দেখি সবকিছু সাধারণ ম্যাটারের তৈরি। আমাদের পৃথিবী, চন্দ্র, সূর্য, নক্ষত্র, এই সম্পূর্ণ মিল্কি ওয়ে গ্যালাক্সি এবং এই বিশ্বজগতে মহাকাশে যা যা কিছুর সাথে আমরা পরিচিত হতে পেরেছি সবকিছুই রেগুলার ম্যাটারের তৈরি। যদিও এটা ধারণা করা হয় যে আমাদের দৃষ্টির বাইরে হয়তো অ্যান্টিম্যাটারের তৈরিরও একটি সম্পূর্ণ গ্যালাক্সি থাকতে পারে, কিন্তু লাভ নেই, কারণ সেখানে আমরা পৌঁছাতে পারবো না এবং সেগুলো নিয়েও আসতে পারবো না। আর এই অ্যান্টিম্যাটারের তৈরি গ্যালাক্সির ব্যাপারটি শুধুমাত্র একটি অনুমান মাত্র। তবে মজার ব্যাপার হচ্ছে অ্যান্টিম্যাটার প্রাকৃতিকভাবে তৈরি হয় আমাদের পৃথিবীর বাইরে অ্যাটমসফিয়ারে যখন হাই এনার্জেটিক কসমিক রশ্মির পৃথিবীর অ্যাটমসফিয়ারে প্রবেশ করে। কিন্তু যে পরিমাণ অ্যান্টিম্যাটার এর ফলে তৈরি হয় তার পরিমাণ খুবই সামান্য এবং এটি বেশিক্ষণ স্থায়ী হয় না। পৃথিবীর বাইরের অ্যাটমসফিয়ারে যখন এটি প্রবেশ করে তখনই সাধারণ ম্যাটারের সংস্পর্শে এসে এটি ধ্বংস হয়ে যায়। তাই এখানেও আমাদের কোনো লাভ নেই। আর তাই অ্যান্টিম্যাটার তৈরির একমাত্র উপায় হচ্ছে আমাদের পৃথিবীতে এটি কৃত্রিমভাবে তৈরি করা এবং সংরক্ষণ করা। কিন্তু অ্যান্টিম্যাটার তৈরি করার প্রসেসটি এবং তৈরি করার জন্য যেসব যন্ত্রপাতি দরকার হবে সেগুলো অপারেট করা এবং সেখান থেকে অ্যান্টিম্যাটার তৈরি করার অবিশ্বাস্য রকম এক্সপেন্সিভ এবং ডিফিকাল্ট। এতটাই এক্সপেন্সিভ যে একটি ধনী দেশের সরকারও এতটা বাজেট রাখতে পারবে না এর পেছনে। আপনি হয়তো বলতে পারেন যে অ্যান্টিম্যাটার তৈরির জন্য এত টাকা খরচ করে কি হবে। তবে জেনে রাখা ভালো, অ্যান্টিম্যাটার তৈরি করার জন্য দরকার হয় হাইড্রন কোলাইডার নামের একটি যন্ত্র, যেটি পৃথিবীতে আছে এবং কয়েক জায়গায় ব্যবহার করা হয় অ্যান্টিম্যাটার তৈরির কাজে। যেমন সুইজারল্যান্ডে একটি হাইড্রন কোলাইডার স্টেশন আছে যেখানে অ্যান্টিম্যাটার তৈরির কাজ করা হয়। এই সুইজারল্যান্ডের হাইড্রন কোলাইডার পৃথিবীর অন্যতম একটি কমপ্লিকেটেড ফ্যাসিলিটি। এই হাইড্রন কোলাইডার প্রতি মিনিটে প্রায় দশ মিলিয়ন অ্যান্টিপ্রোটন তৈরি করতে সক্ষম। দশ মিলিয়ন অনেক বেশি তো। এত বেশি অ্যান্টিম্যাটার তৈরি করার পরও বলে যে এটা এত রেয়ার, এ কেমন বিচার? আসলে দশ মিলিয়ন অ্যান্টিপ্রোটন শুনতে অনেক বেশি মনে হলেও এটা আসলে হাস্যকর রকমের কম। প্রতি মিনিটে দশ বিলিয়ন অ্যান্টিপ্রোটন প্রডিউস করতে থাকলে এভাবে এক গ্রাম পরিমাণ অ্যান্টিম্যাটার তৈরি করতে সর্বমোট কত সময় লাগবে জানেন? প্রায় একশো বিলিয়ন বছরেরও বেশি। আচ্ছা, ধরলাম একশো বিলিয়ন বছর ধরে এক গ্রাম অ্যান্টিম্যাটার তৈরি করা হলো। এরপর সমস্যাটি হচ্ছে এটি স্টোর করা। যেহেতু অ্যান্টিম্যাটার সাধারণ ম্যাটারের সংস্পর্শে আসলেই ভয়ানকভাবে এক্সপ্লোড করবে, তাই আপনিও চাইলে অ্যান্টিম্যাটারকে সাধারণ কোনো কন্টেনারে সংরক্ষণ করতে পারবেন না। এটিকে স্টোর করতে হলে আপনাকে এমনভাবে স্টোর করতে হবে যে এটি যেন স্টোর করার সময় অন্য কোনো কিছুরই সংস্পর্শে না আসে। সুইজারল্যান্ডে যেখানে অ্যান্টিম্যাটার তৈরি করা হয় তারা এখন পর্যন্ত অ্যান্টিম্যাটারের একটি অণুকে বিস্ফোরিত হওয়ার আগে মাত্র সতেরো মিনিট পর্যন্ত স্টোর করে রাখতে পেরেছে। যেহেতু এক গ্রাম পরিমাণ অ্যান্টিম্যাটারের একটি সম্পূর্ণ শহরকে ধূলিসাৎ করে দিতে পারে, তাই বুঝতেই পারছেন এটিকে স্টোর করতে হলে এতটাই সতর্কতা অবলম্বন করতে হবে যে যতটা সতর্কতার সাথে হয়তো লাদেনও টুইন টাওয়ার ধ্বংস করেনি। তো এই ছিল অ্যান্টিম্যাটার নিয়ে বিস্তারিত ব্যাখ্যা। আশা করি এতক্ষণে আপনি অ্যান্টিম্যাটার কী এবং কেন দরকার আর কেন এত দামি তা কিছুটা হলেও বুঝেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কোনো ধরনের প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।